কি নিয়ে পড়তে চাও? তোমার কে অনুপ্রেরণা জুগিয়েছে? আর রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করতে কেমন লাগে?
আমার প্রথম কথা, আজকে র্যাঙ্ক করার থেকেও বেশি খুশি হয়েছিল যেদিন আমি এখানে চান্স পেয়েছিলাম, যে আমি এখানে পড়তে আসতে পারবো বা হোস্টেলে থাকবো। সেইটাই মানে এখানে এসে স্বনির্ভর হতে শিখেছি, যেটা আত্মনির্ভরশীল হতে শিক্ষা দেয়, যে সবেতে পারদর্শী হতে হবে, কোনো কর্মই ছোটো নয়, সব কর্মেরই সমান গুরুত্ব আছে। সেইটা মেনলি এখানে শিক্ষা পেয়েছি। আর দ্বিতীয়ত হচ্ছে চরিত্র গঠন, ডিসিপ্লিন হওয়ার, সেইটা বড় শিক্ষা এখানে দেওয়া হয় আমাদের।
তুমি তোমার প্রাপ্ত নম্বর কত?
আমার প্রাপ্ত নম্বর ছশো একানব্বই,
কি হয়েছে?
আর রাজ্যে পঞ্চম হয়েছে।
আহ, বাবা বেশি পড়াশোনার ইয়ে করতো না মা?
বাবা পড়াশোনায় অনুপ্রেরণা যোগাতো, পড়াশোনা করতে বলতো, নানা গল্প বলতো সে যে কীভাবে কী করা যায়। এমনি মাই বেশি, মায়ের সঙ্গেই বেশি কথা হতো পরীক্ষার আগে, মাই ফোন করতো পরীক্ষার আগে। আমরা যেহেতু হোস্টেলে থাকতাম, পরীক্ষার আগে মায়ের সঙ্গে কথা হতো। মাই প্রথম, মায়ের সঙ্গেই বেশি। আবার সন্তান ছেলে হিসাবে মায়ের প্রতি একটু ইয়ে থাকি।
বাবা কি করেন?
বাবা প্রাইভেট টিউটর, মা গৃহবধূ।
মা? আহ, তুমি প্রত্যন্ত এলাকায় বাড়ি, কোন জায়গায় বাড়ি আর কিভাবে সেখান থেকে এই রামকৃষ্ণ মিশনে এলে?
আমার হচ্ছে সা গোঘাট থানা সাওরা পঞ্চায়েতে আমডোবায় বাড়ি। অ্যাকচুয়ালি আমি হচ্ছে ঠাকুর গদাধর বিদ্যাপীঠে ক্লাস ফোর পর্যন্ত পড়তাম। সেখান থেকে এবার আমাদের ওখান থেকে গত প্রত্যেক বছরই ছেলেরা আসতো, নিয়ে আমার বাবাও যোগাযোগ করলো, নিয়ে পেলাম, তারপরে এসে এসেছি।
কতটা মনে করছো যে এই মিশনে ভর্তি হয়ে তোমার চরিত্র গঠন হয়েছে, তুমি আরও ভালো পড়াশোনা করছো, ভবিষ্যতে কি হতে চাও?
সেরম প্রথমেই বললাম আমি মানুষ হতে চাই, মেন কথা এটাই। আর পেশার দিক থেকে যে কোনো কর্মই আমার কাছে মনে হয় সমান গুরুত্ব আছে, তাই প্রথম মানুষে সমাজের এবং সকল মানুষের সেবা করতে চাই।
তোমার নাম?
চৌধুরী মোহাম্মদ আসিফ।